দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, আর এখনো কিন্তু কাজটা একবারে হ্যান্ড ওভার হয় নাই।
আর যে কোনো ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা চাইলে যে কোনো প্রকারের ডিজাইন আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা,
পার স্কোয়ার ফিট 250 টাকা করে পার স্কোয়ার ফিট।
250 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা।
ওয়াও, মাশাআল্লাহ, সিম্পলের ভিতরে এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল সজীব ভাই। মালিক পক্ষ খুব খুশি, কাজটা মানে খুব সুন্দর হয়েছে উনি বলতেছিল আর কি, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল, সিম্পলের ভিতরে খুব সুন্দর দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন জিপসামের ভিডিও। ভিউয়ার্স, আজকে কোনো সজীব ভাইয়ের সাইটে চলে আসলাম, কাস্টমারকে হ্যান্ড ওভার দিছে কিছু জিপসাম ইন্টারলি কাজ দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ সজীব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, আমরা তো চলে এলাম আপনাদের কাস্টমারের বাসায়, কাজ তো মানে হ্যান্ড ওভার দিয়ে দিয়েছেন না ভাই?
জি ভাই, কাজটা হ্যান্ড ওভার হয়েছে আরো 2 মাস আগে আর কি।
আচ্ছা, ওকে। তো দর্শক দেখতে পাচ্ছেন সিম্পলের ভিতরে যারা এই ধরনের ডিজাইন করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা অনেক অনেক বেস্ট হবে। তো বিশাল বড় একটা ডাইনিং রুম না ভাই?
হ্যাঁ, এটা ডাইনিং রুম, ডাইনিং রুম।
বিশাল বড় দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, শুধু যদি আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে দিতেন আমাদের দর্শকরা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের ঠিকানা কোন জায়গায় বা আমরা কিভাবে কাজগুলো করে থাকি এটা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এটা বলে দেবো যে কোথায় কি কেমনে কিভাবে কাজগুলো।
হুম হুম আচ্ছা, তা এখন যে আমরা যে কাজটা দেখতে পাচ্ছিলাম এটা কি জিপসাম দিয়ে করছেন নাকি?
হ্যাঁ, এটা জিপসাম দিয়ে কাজ করা, জিপসাম, কিন্তু কালারটা করা হয়েছে কাঠ কালার, এর জন্য মনে হয় যে এটা কাঠ দিয়ে করা, এটা জিপসাম।
হুম হুম আচ্ছা, কাঠ কালারের মতো লাগতেছে না?
হ্যাঁ
আচ্ছা, আর আমাদের দর্শকরা যদি অন্য কোনো ডিজাইন করে নিতে চায়, আপনার কাছে যদি পিক চাই হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিতে পারবেন কিনা?
হ্যাঁ, যে কোনো ডিজাইন আমাদের কাছে আছে, আপনারা চাইলে যে কোনো প্রকারের ডিজাইন আমাদের কাছে আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা, বাংলাদেশের কোথায় কোথায় আপনি সার্ভিস দিতে পারবেন সজীব ভাই?
আমরা বাংলাদেশের 64 মানে একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পুরোটা পর্যন্ত আমরা কাজ করে থাকি।
মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান সকল জায়গায় আপনি সার্ভিস দিতে পারবেন, এই তো?
হ্যাঁ, বাংলাদেশ যে কোনো জায়গায়।
আচ্ছা, এটা পার স্কোয়ার ফিট কত করে নিচ্ছেন? না স্কোয়ার ফিট না অন্য কোনো সিস্টেমে ভাই? এটা
হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট 250 টাকা করে পার স্কোয়ার ফিট।
250 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আর অনেক সময় অনেক বাসা বাড়িতে কর্নার থাকে ভাই, কর্নারের ক্ষেত্রে কত করে নিচ্ছেন আপনি?
কর্নার যেগুলা করা থাকে ওগুলা পিস 500 টাকা করে, আর রানিং ফিটগুলো 100 টাকা করে আর কি।
আচ্ছা, আর আমাদের দর্শকরা যদি বিডি বাংলা ব্লগসের নাম বলে সেক্ষেত্রে কোনো সম্মান পাবে কিনা ভাই?
সম্মান আরো 10 টাকা ছাড় করে দিতে পারবো যদি এরকম করে কাজগুলো করতে চায়।
আচ্ছা, ওকে। এর বাইরে তো মানে একজনকার চাহিদা তো একরকম হতে পারে, ঠিক না ভাই?
হ্যাঁ,
অন্যজনে অন্য ডিজাইন নিতে পারে। আর এটা আপনার কি রুম? এটা আর কি ডাইনিং রুমের আরেকটি স্পেস নাকি?
এটা হ্যাঁ ডাইনিং রুমের পাশে আর কি, ডাইনিং রুম।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল, সিম্পলের ভিতরে খুব সুন্দর দেখেন। মানে এটা কিন্তু আপনারা একটু নামাইছেন নিচে না?
হ্যাঁ, এটা ছাদের থেকে সিলিং এর থেকে এটা 7 ইঞ্চি নিচে নামাই আমরা কাজটা করছি।
7 ইঞ্চি নিচে নামাইছেন। ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন এটা কত বললেন জানি পার স্কোয়ার ফিট?
হ্যাঁ, 250 টাকা।
250 টাকা পার স্কোয়ার ফিট।
জি
আচ্ছা, আমরা কিন্তু এদিকে যে ভাইদের ব্যালকনিটা আছে, এটা ব্যালকনি না ভাই, বা বারান্দা বলে এটাকে, কিন্তু এই বারান্দাতে আমরা কিছু এই যে 56 না, এটা কি জিপসাম তো নাকি?
হ্যাঁ জি, এটা হ্যাঁ, এটা 56 জিপসাম দিয়েও করা যায়।
আচ্ছা, এটা কত টাকা খরচা হতে পারে?
এটা ৫০০০ টাকা খরচা পড়বে যদি এরকম করে।
৫০০০ টাকা। এদিকে পিলারগুলো তো কিন্তু উনি সাজিয়ে নিচ্ছে না ভাই?
হ্যাঁ, এগুলো পিলারগুলো সাজিয়ে নিছে, এটা সিমেন্ট দিয়ে।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু করে নিতে পারবেন। আমরা কিন্তু এই মুহূর্তে দ্বিতীয় তলায় অবস্থান করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা বাইরের লুকটা দেখে দেখেন যে আমরা সাভারের কোন জায়গায় আছি, আশুলিয়া মনে হতে পারছি।
এটা হচ্ছে সাভার আশুলিয়ার আগে, এটা হচ্ছে মামুন আরাগাঁও মামুন মামার বাসায় কাজটা আমরা করছি।
হুম হুম আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন মালিক পক্ষ আছে কিন্তু, মালিক পক্ষ খুব খুশি, কাজটা মানে খুব সুন্দর হয়েছে উনি বলতেছিল আর কি। এবং দেখতে পাচ্ছেন এদিকে যে ব্যালকনি, দুই পাশে দুটো ব্যালকনি খুবই সুন্দর কিন্তু, দেখেন চাল সিস্টেম করা আছে। আমরা এখন আপনাদেরকে বেডরুমগুলো দেখাবো, ডাইনিং রুম তো দেখাই দিলাম এবং বারান্দাটাও দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এদিকে আরেকটি বেডরুম আছে, ওয়াও, এটাও সিম্পলের মধ্যে খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা বেডরুম, আরেকটা বেডরুম, এটা অন্যরকম করে ডিজাইন করা আছে। মানে এখানে যা কাজ করা হয়েছে সবই সিম্পলের ভিতরে, তারা সিম্পল পছন্দ করে, এই জন্য সিম্পলের ভিতরে কাজগুলো করা হয়েছে।
আচ্ছা, এই রুমের সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে সজীব ভাই?
এটা আছে হয়তো আনুমানিক 20 ফিট আছে, 18-20 ফিট লম্বা, আর সাইডে 13 ফিট আছে।
20 ফিট। আচ্ছা, এরকম যদি একটা ডিজাইন আমাদের দর্শকরা করে নিতে চায় কত টাকা বিল আসতে পারে?
সেক্ষেত্রে এই রুমটা সেম যদি এরকম সাইজ হয় সেক্ষেত্রে 50, 40, 45 হাজার, 50,000 টাকা বিল আসবে।
এরকম মানে আপ ডাউন হতে পারে, একবারে ফিক্স না, আপ ডাউন হতে পারে রুমের সাইজ অনুযায়ী।
হ্যাঁ জি, হ্যাঁ একটু কম বেশ হতে পারে রুমের সাইজ অনুযায়ী আর কি।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, আর এখনো কিন্তু কাজটা একবারে হ্যান্ড ওভার হয় নাই, ফিতা লাইটের কাম বাকি আছে এখনো,
আর এগুলো আরো, হ্যাঁ ফিতা লাইটগুলো যখন জ্বলবে তখন আরো সুন্দর লাগবে, কারণ এটা এখনো ফিতা লাইটগুলো লাগানো হয় নাই তো, এই জন্য এরকম দেখা যাইতেছে।
আরো সুন্দর লাগে। হুম হুম আচ্ছা, পার স্কোয়ার ফিট কত বললেন? 200 কত জানি বললেন?
250 টাকা পার স্কোয়ার ফিট।
250 টাকা। আপনাদের ডিজাইন অনুযায়ী বিভিন্ন রেটের ডিজাইন আছে।
হ্যাঁ, যে কোনো ডিজাইন কাস্টমার চাইবে আমরা যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
আচ্ছা, এরপরে মানে আমরা আরেকটি বেডরুমে যাবো। এদিকে আরেকটি বেডরুম দেখতে পাচ্ছিলাম, না এদিকে কি এটা কি রুম আছে ভাই?
হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন করা আছে,
তো দর্শক এদিকে কিন্তু আমরা আছি। হুম হুম ওয়াও, মাশাআল্লাহ, সিম্পলের ভিতরে এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল সজীব ভাই, অসাধারণ কাজ দর্শক দেখতে পাচ্ছিলেন, দেখেন খুবই সুন্দর। এটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই এই রুমটা ভাই?
এটা আছে 14 ফিট বাই 14 ফিট আছে।
14 ফিট বাই 14 ফিট না?
হ্যাঁ, 14 ফিট আছে।
আচ্ছা, 14 ফিট বাই 14 ফিট আছে এই রুমটা। এটা কত টাকা বিল আসতে পারে এরকম একটা কাজ করে নিতে দিলে?
এটা আপনার হয়তো 40,000 টাকার মতো বিল আসতে পারে।
40,000 টাকা হলে এই কাজটা করে নিতে পারবে।
হ্যাঁ, রুমের সাইজ অনুযায়ী আর কি।
আচ্ছা দর্শক, স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। চাইলে কিন্তু আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক ডিজাইন নিতে পারবেন এবং আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থেকে অবশ্যই অবশ্যই সজীব ভাইয়ের কাছে পাঠিয়ে দেবেন, সেম টু সেম বাংলাদেশের 64 জেলায় কিন্তু করে নিতে পারবেন।
অনেক যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। হ্যাঁ
আমরা এদিকে আদার্স আরও যে বাকি রুমগুলো আছে এগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। তা সজীব ভাই, ভিডিওটি আর বড় করতে যাচ্ছিলাম না, ভিডিওটি শেষ করার আগে সরাসরি আমাদের দর্শকরা আপনাদের অফিসে যাইতে চায় ভাই, অফিসে কি যাওয়া সম্ভব কিনা ভাই?
হ্যাঁ, যেতে পারবে। মোহাম্মদপুর আমাদের ঠিকানা, মোহাম্মদপুরে গিয়ে আমাদের রায়বাজারে গিয়ে যোগাযোগ করলেই হবে আমাদের সাথে, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
যে কোনো জায়গায় গিয়ে আমরা কাজগুলো করি। তো আপনারা ফোন দিবেন, নাম্বার আছে, নাম্বারে ফোন দিলে আমরা বলে দেবো।
ডিজাইনগুলো দেখিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, অনেক আছে, অনেক প্রবাসী ভাই আছে, প্রবাসী থাকে, দেখা গেছে যে হ্যাঁ বাড়ি বাহিরে, সে বাড়ি থাকে না, তো সেক্ষেত্রে যে কাজগুলো কিভাবে করা হবে, যে ভাই অ্যাডভান্স দিতে হবে কি না, হ্যাঁ সেক্ষেত্রে আমাদের অ্যাডভান্স আগে দিতে হবে না, আমরা যখন কাজ ডিসাইড হবে, সব কিছু ফাইনাল হবে, আমরা মালামাল নিয়ে তার বাসায় যাব, তারপরে হচ্ছে সে আমাদেরকে টাকা দেবে, এর আগে কোনো অ্যাডভান্স দেওয়ার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, প্রবাসীর ডিজাইন পছন্দ। হুম হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, ওকে।
তো।
তা দর্শক, যাবতীয় ইনফরমেশন জানার জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট হবে। তা বিশেষ কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।